হনুমানটি কখন দেখেছিলেন?
হনুমানটি ওই তো 30 তারিখ থেকে।
কবে থেকে? কী নাম আপনার?
অমিত করণ।
এই জায়গাটির নাম?
জায়গাটার নাম নাড়াজোল।
এটা হলো দাসপুর।
দাসপুর।
ওটা ভিডিও করুন তো।
দাও না, দাও। একটু ভিডিওটা করো।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের লঙ্কাগড়, নাড়াজোল লঙ্কাগড়।
লঙ্কাগড়, হ্যাঁ, নাড়াজোল লঙ্কাগড়।
এটি হনুমান অসুস্থ হয়ে পড়েছে, ওটা আজকে রেস্কিউ করতে আসছি। আপনারা দেখতে থাকুন। আপনার নামটা কি?
অমিত করণ।
অমিত করণ। আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন।
কাকু, একটা বড় বস্তা দাও দিনি। কোথাও গো?
এই বাবু, বেরিয়ে বেরিয়ে বেরিয়ে, ফটো উঠছে, বেরিয়ে।
বেরিয়ে একটা বস্তাটা ওইটা আর এই মাথাটা মাঝে মাঝে তুলছে।
ওই বেরিয়ে আয় না, ফটো করছে দেখতে পাস নি? বেরিয়ে।
বড় তুলে নেন।
একটা বস্তা না, একটা বস্তা ওই
এই
বস্তা কি হবে?
মারছে বস্তা।
ওই সেখানে হনুমান ফটো করবে।
ভালো অবস্থা রেখে দিবি।
না, আমাকে কয়েকটা ছবি ঢাকায় বার করলো, তুলুন, এখানে একটা তুলে নেন।
ভালো আছে।
আপনি সিঙ্গেল ছবি। এই ভিডিওটা পুশ করে রাখুন ম্যাডাম, ফোনটা পুশ করে।